আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হলাম ঝড় বৃষ্টির নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ দ্রুত শক্তিশালী হয়ে বাংলার দিকে ধেয়ে আসছে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। সেপ্টেম্বর মাসের শেষের দিকে এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে উপকূলীয় জেলাগুলিতে আঘাত হানতে পারে। এর প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এ মুহূর্তে দেশের আকাশে বিরাজ করছে গভীর নিম্নচাপ। ৮ বিভাগের 64 জেলায় আকাশ মেঘলা আর কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতা তৈরি হয়ে দেশের বন্যাপ্রবণ এলাকায় সাময়িক বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। আজ রাতে ধেয়ে আসতে পারে ভয়ানক বজ্রসহ প্রবল বৃষ্টিপাত। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বুধবার 17 September 2025 রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের অধিকাংশ স্থানে এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের অনেক এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও উত্তরাঞ্চলে কিছু জেলায় মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু বাংলাদেশ নয়, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার বিভিন্ন এলাকাতেও এর প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল আকারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল আকারে। আজ রাতে যেসব জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা হলো রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং বরিশালের কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রংপুর বিভাগের চিলমারি, লালমোহন, চাররাজিপুর এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও জল ঢাকাতে দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার। এছাড়াও দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দিনাজপুরে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তবে শিবগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে ত্রিশাল, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, জলছত্র, কিশোরগঞ্জ, কালিহাতী এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, চারখাই, সিলেট, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিস্থলী এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে মুন্সিগঞ্জে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, মির্জাগঞ্জ এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চিটাগাং এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চল খাগড়াছড়ি, চারখাই, টেকনাফ এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, উদয়পুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, ব্যবসা গরম উপস্থিত থাকলেও থাকতে পারে এ সময়। এদিকে মালদাতে দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়িতেও 6 মিলিমিটার পর্যন্ত আজ রাত 10টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহারে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, সৈয়দপুর, কাহারুল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিসরে বৃষ্টিপাত, কোথাও কোথাও 10 থেকে 11 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পঞ্চগড়, বোদা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এ সকল অঞ্চলে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে মাদান, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগে সিলেট, চটকবাজার, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, জগন্নাথপুর, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কমলগঞ্জ, নাসিরনগর এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লাতে বিভিন্ন অঞ্চলে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং খুলনাতে কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলার চিটাগাং এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে শিলিগুড়িতে 5 থেকে 6 মিলিমিটার এবং কোচবিহারে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবগঞ্জ, বোদা এই সকল অঞ্চলে 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও লালমনিরহাট, জলঢাকা, কাহারোল, দিনাজপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রংপুর, সৈয়দপুর, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রাজশাহী বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে, কিন্তু খুব একটা হবে না। এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, চটকবাজার, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, নাসিরনগর এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, হোমনা, দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মুকসুদপুর, শিবপুর এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মাদারীপুর, লোহাগাড়া, গৌরনদী, টুঙ্গিপাড়া এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরাতে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগাং এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং সাতকানিয়া, চাকারিয়া এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে ভারী পরিসরে 9 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে লালমনিরহাটেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়াও লালমনিরহাট, চররাজীবপুর, ঘোড়াঘাট অর্থাৎ রংপুর বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর, শিবপুর এ সকল অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট বিভাগের সিলেট, বেলাগঞ্জ, বড়লেখা, জৈন্তাপুর, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার, কোথাও কোথাও 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও ঢাকা বিভাগের হোমনা, নরসিংদী, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালিয়া এ সকল অঞ্চলে আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলাদেশের সব জেলাতেই কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এ সকল অঞ্চলে, সাথে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বরিশাল বিভাগের কাউখালী, বাগেরহাট, জিয়ানগর, মংলা, মঠবাড়িয়া এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে শ্রীকান্তপুর, শ্যামনগর এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও পরিষ্কার থাকবে এ সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, অমরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আগরতলাতে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদাতে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে শিলিগুড়ি এবং কোচবিহারে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিশেষ করে রংপুর বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রাজশাহী বিভাগের মহাদেবপুর, পেতনিতলা, আকিরপুর, আদমদিঘি এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বগুড়াতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পুটিয়া, রাজশাহী এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলেও। তবে সিলেট বিভাগের সিলেট, বেলাগঞ্জ, জৈন্তাপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার। এছাড়া বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, নরসিংদী, ধামরাই, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মাদারীপুর, শিবপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, গৌরনদী এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, কাউখালী, বরিশাল এ সকল অঞ্চলে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে শ্যামনগর, সাতক্ষীরা এই সকল অঞ্চলেও কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লাতে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চাকারিয়া এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মহেশখালী, টেকনাফ এ সকল অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দুপুর 2টার দিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে। এদিকে ধামরাই, মালদা এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়ি এবং কোচবিহারে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর সন্ধ্যা 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের রংপুর বিভাগে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে দিনাজপুর, কাহারোল, বিরামপুর এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের মহানপুর, পুটিয়া, রাজশাহী, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, শিবগঞ্জ, আক্কেলপুর, পেতনিতলা, পাঁচবিবি এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং সিলেট বিভাগের কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে আমরা ঢাকা বিভাগে দেখতে পাচ্ছি ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে রায়পুর, চৌমুহনী এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বরিশাল বিভাগের অন্যান্য অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার। এছাড়াও চট্টগ্রাম বিভাগের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কোথাও কোনো তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
এদিকে নলহাটি, দোলাইন, সিউড়ি এ সকল অঞ্চলে 7 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। এরপর রাত 10টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বোদা, পঞ্চগড় এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও রাজশাহী বিভাগের মহানপুর, নবাবগঞ্জ, পুটিয়া, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, শিবগঞ্জ, বগুড়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, কাটিয়াদি, কাপাসিয়া, কেন্দুয়া, ইতনা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বেলাগঞ্জ, সিলেট, চারখাই, বড়লেখা, জগন্নাথপুর অর্থাৎ সিলেট বিভাগের সবকটি জেলাতেই কিন্তু ব্যাপক হারে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ঢাকা বিভাগের ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, বানিস্থলী, কাটিয়াদি এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শিবপুর, মুকসুদপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলের বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আরামপুরে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং আমরা দেখতে পাচ্ছি মালদাতে 3 থেকে 4 মিলিমিটার এবং শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে খাগড়াছড়িতে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে ওই একই রকম আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ দিনাজপুর, জলঢাকা, দেবীগঞ্জ এই সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, বিরামপুর, চিলমারি এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের কিছু কিছু জেলায় অর্থাৎ ঢাকা, দেবগঞ্জ, দোহার, ফরিদগঞ্জ, শিবালিয়া, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণাঞ্চলে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং চট্টগ্রাম বিভাগে আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও আমবাসা, আগরতলা, ত্রিপুরা রাজ্যের এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার এবং আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে রাত 12টায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাতে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কোচবিহারে 4 থেকে 5 মিলিমিটার এবং 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে। এছাড়া ময়মনসিংহ, মাদারীপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার, 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা বিভাগে কিন্তু দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা এই সকল অঞ্চলে কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং চট্টগ্রাম বিভাগের কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার থাকবে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং দক্ষিণাঞ্চলের বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।